নমস্কার বন্ধুরা, Bong in Agra-তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একদম আলাদা টিফিন বানাবো। কখনো কখনো রুটি সবজি ইডলি দোসা খেয়ে অনেকেই বোর হয়ে যায়, কিন্তু এটা একবার বানিয়ে দেখবেন ভীষণ ভাল লাগবে। এটা আমি এক কাপ চাল নিয়ে নিয়েছি, আতপ চাল নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো চাল নিতে পারেন। আমি আতপ চালেই রেসিপিটা বানাবো। চার থেকে পাঁচবার ভালো করে ধুয়ে নেব। ধুয়ে আমি এটা রাত্রে ভিজিয়ে রাখবো। আপনারা সকালেও চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন। এটা একদম আলাদা টিফিন। সকালবেলা এটা একদিন আগে আপনি রাত্রেবেলা ভিজিয়ে দিলেন, পরদিন এটা বানালেন, ভীষণ ভাল লাগে। আপনি বানিয়ে দেখবেন। এবার আমি এটা রাত্রেবেলা ঢাকা দিয়ে রেখে দিলাম। সকালবেলা আমি এটা দেখুন চালটা একদম ফুলে গেছে। আপনাদের কাছে সময় না থাকলে চার ঘন্টা মতন ভিজিয়ে রাখবেন, এটা হয়ে যাবে। এরপর আমি এটা মিক্সিতে পিষে নেব এই চালটাকে। এটা দারুণ লাগে, একবার বানিয়ে দেখবেন আমি যেরকম বানাই। একবার বানালে আপনারা বারবার বানাতে চাইবেন। কখনো কখনো ইডলি দোসা খেয়েও অনেকে বোর হয়ে যায়, কিন্তু এটা একদম অন্যরকম। এবার চালটাকে আমি মিক্সিতে দিয়ে দেবো, লঙ্কা দিয়ে দেবো, আপনারা আপনাদের মতন ঝাল দেবেন। একটুখানি আদার টুকরো দেবো। আর এই সেদ্ধ আলু, আমি চারখানা সেদ্ধ আলু কুকারে দুটো সিটি দিয়ে দিয়েছি নুন দিয়ে। এবার ওইটাকে আমি ছোটো ছোটো করে কেটে দেবো। এক কাপ চালেতে আমি চারটে ছোটো ছোটো আলু দিয়েছি। আপনারা আপনাদের মতন আলু কম বেশি করতে পারেন, কিন্তু আলুটা দিলে একটু খেতে ভাল লাগে। হাফ কাপের মতন জল দিলাম, চাল দিলাম, আতপ চাল, আলু, লঙ্কা, আদা আর একটু জল। আপনারা চাইলে এর মধ্যে একটু রসুনও দিতে পারেন, আমি দিইনি। তারপরে এটাকে একটু পিষে নিলাম মিক্সারে, একদম ফাইন পেস্ট করে নেব। এরপরে একটা বাটিতে আমি রাখবো। এটা দারুণ সুস্বাদু হয়, একবার বানালে আপনাদের বারবার বানাতে ইচ্ছে হবে। এর মধ্যে আমি একটা গাজর নিয়ে নিয়েছি, কদ্দুকস হয় না ঘেঁষুনি, সেটা দিয়ে ঘষে দিয়েছি। এর মধ্যে শিমলা মির্চ নিয়ে নিয়েছি, আপনারা হলুদ লাল শিমলা মির্চও নিতে পারেন। আমি সবজিটা একটু বেশি কাটা আছে, দুটো শিমলা মির্চ কাটা আছে, আমি অল্প শিমলা মির্চটা দিলাম। আর গাজরটা দিলাম অর্ধেক, গোটা গাজর ছিল বড়, আমি অর্ধেক গাজর দিলাম। চার পাঁচটা কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে নিলাম। বাকি আপনারা এর মধ্যে মনের মতো সবজি দিতে পারেন, বিনসও দিতে পারেন। এর মধ্যে নুন দিলাম, হাফ চামচ আমি নুন দিলাম। এরপর এটাকে আমি নেড়ে নেব। এটা সকালবেলা আপনি বাচ্চাদেরকে টিফিনে দেবেন, বাচ্চারা ভীষণ ভালোবাসবে। আপনার রাত্রেবেলা যদি সময় থাকে দুপুরবেলা এটা ভিজিয়ে রাখলেন, শোয়ার আগে এটা রাত্রেবেলা আপনারা পিষে নিলেন। পিষে নিলে চাইলে বাইরেও রাখতে পারেন, নয়তো ফ্রিজেও রেখে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। সকালে ফটাফট বানাতে পারেন, কিংবা রাত্রেবেলা শোয়ার আগে আপনি এটা ভিজিয়ে দিলেন, সকালবেলা ফটাফট এটা মিক্সিতে পেস্ট করে আলুটাকে আগে থেকে সেদ্ধ করে রাখলেন। সেদ্ধ করে রেখে এবার এর মধ্যে আলু লঙ্কা সব কিছু দিয়ে পিষে নিলেন। এর মধ্যে আমি হাফ চামচ ইনো দিলাম। এটা যদি রাত্রেবেলা পিষে বাইরে রেখে দেন, আপনার আর এটাকে ইনো দিতে হবে না। এর মধ্যে একটু ইনো দিলে কী হবে, সফট হবে, খেতে ভালো লাগবে, নরম হবে। একটু ইনো দিলাম, হাফ চামচ মতন ইনো দিয়েছি, একটুখানি তার মধ্যে জল দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি ননস্টিকের তাওয়া নিয়েছি, একটু করে ঘি দিয়েছি, আপনারা চাইলে বাটার দিতে পারেন। এক হাতা দিয়ে দেবো, বেশি পাতলা করতে যাব না, এটা একটুখানি মোটা হয়।
দেখুন, গ্যাসের ফ্লেমটা প্রথমে হাই করে দিয়েছিলাম, তারপর এখন লো করে দিয়ে গেছি। এর মধ্যে এবার টমেটো কুচি দিলাম, একটুখানি শিমলা মির্চ দিলাম, শিমলা মির্চ একটু বেশিই কেটে রেখেছিলাম, একটুখানি গাজর টুকরো দিলাম, দেখতে ওপর থেকে ভালো লাগবে। আপনারা চাইলে পনিরের টুকরো দিতে পারেন, একটু সোয়াবিনও কেটে দিতে পারেন। একটু করে সাইডে আমি ঘি দিয়ে দেবো, নাড়াচাড়া করবো, করার আগে একটু ঘি দিয়ে দেবো। ঘিটা দিলে বেশ ভালো লাগে খেতে। একদম শুকিয়ে যাবে তখনই কিন্তু উল্টাতে যাবেন, তার আগে কিন্তু উল্টাবেন না, এটা একদম অনেকটা নরম থাকে। আমি একবার আগেরবার বানিয়েছিলাম, তো ফট করে ফেটে গেছিলো একদম। তো একটুখানি মানে একটু হওয়ার পরেই চার থেকে পাঁচ মিনিট লো ফ্লেমে রাখবেন, দেখবেন হয়ে যাবে। সেম প্রসেসে আমি দ্বিতীয়ত বানিয়ে নেব। ঘি দিয়ে দেবো। বাচ্চারা খেলে আপনারা অবশ্যই ঘিয়ের বদলে বাটার ইউজ করবেন। গ্যাসের ফ্লেমটা প্রথমে হাই করে দেবো, ব্যাটারটা দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা একদম লো রাখবো। চার থেকে পাঁচ মিনিট আমি লো ফ্লেমে রাখবো, তারপর ওপর থেকে সবজি দিয়ে দেবো। আপনারা সবজি ছাড়াও বানাতে পারেন, ওইটাও খেতে ভালো লাগবে, কিন্তু সবজি দিলে না দেখতে ভালো লাগে। আর বাচ্চারা তো এমনি খাবে না, গাজরও খাবে না, শিমলা মির্চও খাবে না। অনেক বাচ্চা শিমলা মির্চ খায়, আমার ছেলে যেমন শিমলা মির্চ খাবে কিন্তু গাজর খাবে না। একটু বিট দিতে পারেন, দেখতে ভালো লাগবে, গাজর আর বিট, বিটের টুকরো। এবার নাড়াচাড়া করে উল্টে নেব। এটা পুরো প্রসেসটা লো ফ্লেমে করবেন, তাহলে না বেশ ক্রিস্পিপনা হবে। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাকে, আমার নতুন চ্যানেলটাকে, কারণ আপনারা সাবস্ক্রাইব করলে তবেই আমি এগিয়ে যেতে পারবো। দেখুন সেম প্রসেসে আমি তিন নম্বর বানিয়ে নেব। এটা ভীষণ খেতে ভালো লাগে, টমেটোর চাটনি কিংবা ধনে পাতা, নারকেল, যে আমরা ইডলি দোসার যে চাটনি বানাই, ধনে পাতা, কাঁচা লঙ্কা, একটু আদা রসুন, তারপরে একটুখানি তেঁতুল, নুন, একটু নারকেল, সব কিছু একটু চাটনি বানাবেন। তার মধ্যে একটুখানি বাদাম দিয়ে দেবেন, মুগফলি দিয়ে দেবেন, আর একটুখানি রোস্টেড চানা দিয়ে দেবেন, দারুণ লাগে চাটনিটা খেতে। দেখুন আমি বানিয়ে নিয়েছি। ঘরের ঘরের পাশেই কলা গাছ ছিল, আমি বলছি কলা পাতাটা কেটে এটা রাখলে দেখতে ভালো লাগবে। আপনাদের আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলেই আমি এগিয়ে যেতে পারবো। আপনারা অনেক আমার চ্যানেলটাকে ভালোবাসা দিয়েছেন, অনেক সাবস্ক্রাইব করছেন, আপনারা আমার চ্যানেলটাকে ভীষণ ভালোবাসা দিচ্ছেন, ভীষণ আমার ভাল লাগছে। আমি এগিয়ে যাওয়ার জন্য আপনাদের কাছ থেকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, তবেই আমি এগিয়ে যেতে পারবো। অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের কাছে চ্যানেলটাকে। দেখুন কি সুন্দর একদম হেলদি ব্রেকফাস্ট, একদম আলাদা প্রসেসে আমি বানিয়েছি। ধন্যবাদ।